হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের গাউন কালেকশন। যারা ফ্লোর টাচ গাউন খুঁজছেন, একদম ফ্লোর টাচ, অনেকটা ঘেরের ভিতরে দেখতেই পাচ্ছেন, অনেকটা ঘেরের ভিতরে যারা গাউন খুঁজছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। প্রত্যেকটার কিন্তু কালার আলাদা আলাদা হবে, আমি দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, সামনে ফিতা থাকবে কিংবা পিছনে ফিতা থাকবে কিংবা এক্সট্রা ফিতা থাকবে, এক একটার মধ্যে এক এক রকম দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর এই গাউনগুলো আমি দেখাই দিচ্ছি। এই গাউনগুলো লং কিন্তু দেখা যাচ্ছে থাকবে বাউন্ন থেকে ছাপ্পান্ন। প্রত্যেকটা কালার সুন্দর, গলার ডিজাইনটাও খুব সুন্দর। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এগুলো পেয়ে যাবেন যারা সেল করতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি যারা সেল করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে, শুধুমাত্র পাইকারি। ওকে, আজকে অনেকগুলা কালেকশন দেখাই দিব, প্রায় ছত্রিশটার মতো কালেকশন দেখাই দিব। যারা এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যে এই হিজাবি গাউনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু চমৎকার। এটার নাম হচ্ছে হিজাবি গাউন, তবে অনেকে বলবে যে এটার সাথে কি হিজাব আছে? আসলে এগুলো সিঙ্গেল গাউন, নাম হচ্ছে হিজাবি গাউন কিন্তু সিঙ্গেল, এটার সাথে হিজাব যারা সেল করে তাদের কাছে কিন্তু থাকে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন গলার ডিজাইনটা অসম্ভব সুন্দর, টিকেন করা আছে, খুব সুন্দর টিকেন করা, অসম্ভব সুন্দর। এবং হাতও কিন্তু বিশাল সুন্দর, হাতটা কিন্তু আমি একটু দেখাই দিচ্ছি কাছ থেকে। এই যে আমি দেখেন, এই দেন হাতটা কিন্তু খুব সুন্দর কাপ করা, বাটন করা থাকবে, খুব সুন্দর। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে। তো এই ডিজাইনগুলো কিন্তু আমরাই দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এগুলো আপনারা এক একটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে, যে যেভাবে প্রত্যেকটা কালারের দুইটা করে সাইজ হবে, বাউান্ন ছাপ্পান্ন। তো আপনারা যারা সেলার আছেন, যারা সেল করতে চাচ্ছেন, এগুলো কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত লং এর কাছে যারা লং চায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন এইটা সবার কাছে সেল করতে পারবেন। আর মূলত আমরাই কিন্তু এই হিজাব গাউনের ভিতরে কিন্তু সাইজ আনছি। লোকালি যারা এগুলো সেল করে দেখা যাচ্ছে একদম ফ্রি সাইজে বলে সেল করে দেয়, লং পঞ্চাশ থাকে কিংবা উনপঞ্চাশ থাকে, কিন্তু আমাদের কিন্তু এটা অ্যাকুরেট মাপটা হচ্ছে বাউন্ন ছাপ্পান্ন। এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর কাপ হাতা থাকবে, স্মোকি হাতা থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে। এগুলো যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন বারো পিস, সর্বনিম্ন বারো পিস যারা নিতে চাচ্ছেন, এর উপরে বারোশো পিস নেন, আমাদের কোনো সমস্যা নেই। সর্বনিম্ন বারো পিস থেকে বারোশো পিস নিতে পারেন। আর এগুলার ঈদের পরে আমাদের একটা ডিসকাউন্ট চলে, আমরা কিন্তু একটা ঈদ অফার দিচ্ছি। শুধু এই হিজাবি গাউন না, আমাদের সমস্ত কালেকশন। দেখেন গলাটা কত সুন্দর ইউনিক, আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেক সুন্দর ইউনিক। যারা চাচ্ছেন যে একদম এইরকম ইউনিক কালেকশন নেবেন। আর ঈদের পরে যে ডিসকাউন্টের কথা বলছিলাম, আমাদের কাছে বাচ্চাদের থেকে বড়দের সব ধরনের কালেকশন আমরা তৈরি করি। আপনারা জানেন আমরা বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন তৈরি করি এবং আপনারা অর্ডার দেন। তো আপনারা যদি বানাতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য আর হচ্ছে সেল করার জন্য। আর এগুলারও কিন্তু অফার চলতেছে, যারা এইসব প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এগুলারও কিন্তু দেখা যাচ্ছে অফার চলতেছে। আমি অফার প্রাইসটা ধরে রাখতে পারছি না, এটা যেহেতু পাইকারি প্ল্যাটফর্ম, অনেক আমি ম্যাক্সিমাম কিন্তু প্রাইস বলি না, তারপরও আমি বলে দিচ্ছি। এই সুন্দর সুন্দর লং গাউন দেখেন, অনেক সুন্দর টান ফিতা করা থাকবে, হাতা লং থাকবে। আবার দেখেন নিচে কিন্তু বিশাল সুন্দর করে কুচি করা আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কুচি করা আছে, অনেক সুন্দর করে কুচি করা আছে। আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে। বাট সর্বনিম্ন বারো পিস নিতে হবে, তার উপরে বারোশো পিস নেন। আপনি সব জায়গায় যাবে দেখবেন এগুলা আমরা যেই লংটা দিয়েছি লংটা আছে কিনা, এবং আমরা দিয়েছি থাই এক নাম্বারের একদম থাই যেই অ্যালেক্স কাপড়গুলো আছে, নিউ নিউ প্রিন্টেড থাই অ্যালেক্সটা। অনেকে অ্যালেক্স বলে অনেক খসখসে কাপড় সেল করে, এটা কিন্তু একদম মোমের মতো সফট থাই অ্যালেক্স কাপড়। এগুলোর উপরে কিন্তু আমরা এই প্রিন্টগুলো দিয়েছি। দেখেন খুব মন মাতাল করা একদম প্রিন্ট কালেকশন, সব মেয়েদের পছন্দ, সব কাস্টমারের পছন্দ। আপনারাই পারেন এই কাস্টমারদের এগুলো তুলে দিতে। যাদের সুন্দর শোরুম আছে, শোরুমে সেল করতে চাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, তারা কিন্তু আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আপনার জায়গায় বসে এই প্রোডাক্ট নিতে পারবেন অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে। এক মিনিট, আপনারা কখনোই কিন্তু ভাববেন না যে আমরা অনলাইনে সেল দিচ্ছি, এটা একটা অনলাইন শপ। আমরা দীর্ঘ দশ বছর ধরে কিন্তু আপনাদের প্রোডাক্ট দিচ্ছি। আপনারা আমাদের ঠিকানাটা জানেন, আমাদের ঠিকানায় চলে আসবেন। ও আমাদের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, শনিবার বন্ধ, আদার সব দিন কিন্তু খোলা পাবেন, শনিবার বন্ধ, আদার সব দিন খোলা পাবেন। চলে আসবেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন নিতে এবং দেখতে। আজকে হয়তোবা আপনারা অনেকেই চিনেন এই N R fashion B D, অনেক বছর ধরে আপনাদের পাশে আছে, আপনারা চিনেন। আমরা দেশে এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু প্রোডাক্ট পাঠাই পাঠাই বলতে দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যায় অনেকেই, অনেকে সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যায় দেখা যাচ্ছে। তো এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো দেখেন, খুব সুন্দর সামনে টিকেন করা আছে, খুব সুন্দর গলার ডিজাইনটা খুবই সুন্দর নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে, হাতের ডিজাইনটাও খুব সুন্দর করা হয়েছে। আর এই যে দেখেন প্রচুর ঘেরের ভিতরে কিন্তু এই প্রোডাকশনগুলো পেয়ে যাবেন। যারা এইসব প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন তাদেরকে বলছি, হ্যাঁ আপনারা যদি কোনো নতুন ডিজাইন বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে খুব সুন্দর ইউনিক স্টাইলের দামি দামি ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু আমরা টপস তৈরি করেছি। আপনারা আসবেন, সেমি টপসের কিন্তু অনেক কালেকশন আছে, লং টপসের কালেকশন আছে, সেমি লং এর আছে, শর্টের আছে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পাবেন। আমি খুব কাছ থেকে কিন্তু এই প্রত্যেকটা প্রিন্ট দেখাই দেওয়ার চেষ্টা করছি, কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং গলার ডিজাইন, হাইনিকের উপরে বাটন করা, খুব সুন্দর মার্বেল করা, এই এই এগুলা খুব সুন্দর কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আর যদি আসা একান্তই সম্ভব না হয়, আসা যদি সম্ভব না হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলেও দেখে নিতে পারেন, কিংবা এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুইটা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিতে পারেন যে আমার এই প্রোডাক্ট লাগবে, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে, নাম ঠিকানা ফোন নাম্বার অবশ্যই দিতে হবে। যারা এগুলো নিতে চাচ্ছেন, আমি আবারও বলছি শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। এইখান থেকে বারো পিসের নিচে দেওয়া যাবে না। কেউ বারো পিস অল্প মানুষই নেয়, এখান থেকে যারা প্রোডাক্ট নেয় মিনিমাম ষাট পিস, সত্তর পিস, একশো পিস মাল নিয়ে যায়, ঠিক আছে? তো যারা এগুলো নিতে চাচ্ছেন আর দেরি না করে এখনই চলে আসুন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের অনেক অনেক কালেকশন নিতে অবশ্যই অবশ্যই সবাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, খোদা হাফিজ।